কিয়ামতের দিন ব্যবসায়ীরা গুনাহগারদের কাতারে উত্থিত হবে। যারা সৎভাবে মাল বিক্রি করে, সৎভাবে মাল বিক্রি করে, কোনো রকম খারাপভাবে মাল দেয় না, তারা নবী, সিদ্দিক, শহীদের সঙ্গে তাদের হাসর হবে। আর যেসব ব্যবসায়ীরা এটা করে না, তারা কোথায় দাঁড়াবে? কাল হবে গুনাহগারদের কাতারে দাঁড়াতে হবে তাদের। ব্যবসায়ী দুরকম আছে তো নাকি, ভালো মন্দ আছে না? যারা খারাপ ব্যবসায়ী তাদের স্থান হবে ওই গুনাহগারদের লাইনে। কাল কিয়ামতের ময়দানে দুটো লাইন হবে, একটা জাহান্নাতের লাইন, একটা জাহান্নামের লাইন। একটা কালো মুখ, একটা সাদা মুখ। কালো মুখ যারা হবে তারা জাহান্নামী। এই জাহান্নামীরা যখন জাহান্নামের কাছে যাবে, তাদের পিটিয়ে পিটিয়ে নিয়ে যাবে। তখন জাহান্নামের ফেরেশতারা বলবে, বাবা তোমরা দুনিয়াতে কি কাজ করেছো? তোমরা কি তোমাদের কাছে কোনো লোক যায়নি, বলেনি তোমাদের? তো বলছে হ্যাঁ, আমাদের কাছে বলেছে। তা তোমরা কেন জাহান্নাম ব্যবসা করা যাবে না, এই অবৈধ ব্যবসা বন্ধ করতে হবে। সৎ আমানতদার ব্যবসায়ী আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাম ইরশাদ করেছেন, সৎ ও আমানতদার ব্যবসায়ী, সৎ আমানতদার ব্যবসায়ী মানে যে আমানত রক্ষা করে। আমানত মানে ন্যায্য করে। আবার আমানতের কথা হচ্ছে আমার নবী পাক ছিলেন আমানতদার। আমানত মানে কোনো জিনিস আমার কাছে কেউ গচ্ছিত রাখলো, সেই জিনিসটা যদি আমি রেখে দিই, আমানতদার যখন চাইবে যেভাবে রাখবে সেইভাবে দিয়ে দেবো, তবেই হচ্ছে আমি আমানতদার। আর আমি যদি খরচ করে ফেলি, আমানতের খেয়ানত করে ফেললো। তা এই যে মাছটা কিনলে, যে ওর কেনার দরকার, যে দাম তার চেয়ে বেশি দাম নিয়েছে, তো তাহলে আমানতের খেয়ানত করে। সেই জন্য বলছে যে আমানতদার, সৎ আমানতদার ব্যবসায়ী যদি ন্যায্য ব্যবসা করত, সৎ থাকতো, তাহলে কাল কিয়ামতে তার কাজের সঙ্গে তার হাসর হবে, নবী, সিদ্দিক, শহীদদের সঙ্গে তার হাসর হবে। সৎ ব্যবসায়ী যে তার হাসর হবে নবী, সিদ্দিক, শহীদ। এই চার শ্রেণীর লোক আছে, নবী, সিদ্দিক, শহীদ আর সালেহীন। সালেহীন হচ্ছে আমার নবী, নবী, নবী সাল্লাল্লাহু, নবী যারা, আমার মোর্শেদ আজান নবী সালেহীন পর্যায়ের মানুষ, সালেহীন। তা কিয়ামত পর্যন্ত সালেহীনরা থাকবেন।
নবীন চলে গেছে, সিদ্দিক সোহাদা সব শেষ, তাদের যুগ শেষ। এখন এই সালেহিনের যুগ, এই সালেহিনের যুগ, এই সালেহিন মানে নবী, এই ওলি আল্লাহ, এই ওলি আল্লাহদের যুগ ইনশাল্লাহ কিয়ামত পর্যন্ত থাকবে। কেন? আমার আল্লাহ কি বলেছেন? আল্লাহ বলেছেন আমি এই কালাম পাক নাজেল করেছি, কিয়ামত পর্যন্ত সংরক্ষণ করব এই কালাম পাককে, আমি নিজে হেফাজত করবো এই কালাম পাককে। আর কালাম পাক যদি হেফাজত হয়, আমাদের Haqqani ওজিফা, সূরা ফাতিহা, সূরা ইখলাস, ফালাক, নাস অবশ্যই হেফাজতে থাকবে। আর Haqqani Anjuman ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত থাকবে, কোনো ভুল নেই। আল্লাহর কথা সত্য হবে, মিথ্যা নয়। এই কালামে আল্লাহ প্রথমেই বলেছে যে এই কালাম পাক জালেকাল কিতাবুল লা রাইবা ফি, এর মধ্যে কোনো ভুল নেই। এটা বলেছে কি নেই? ভুল মোটেই নেই, ভুল বলতেই নেই, এটা একদম সত্য ঘটনা, যা আছে সব সত্য, ভুল নেই। তাহলে আমার নবী, আমার ওলিরা থাকবেন কিয়ামত পর্যন্ত। আমার মোর্শেদ নেই, তার কথাগুলো এই Haqqani দরবারে যারা আসছে তাদের মাধ্যমে প্রচার হচ্ছে। একই প্রচার হবে কিয়ামত পর্যন্ত, একই প্রচার হবে। কেউ 5-6 ওয়াক্ত নামাজের কথা বলবে না। আমার মোর্শেদ সুফি আজান কাসি রহমতুল্লাহ নেই, অনেকদিন চলে গেছেন তিনি দুনিয়া ছেড়ে, তিনি বলে গেছেন 5 ওয়াক্ত নামাজ পড়া, এ কথাটা আমার আল্লাহ বলেছেন, 5 ওয়াক্ত নামাজ তোমরা সবাই পড়বে। এ কথাটা আমার মোর্শেদের কথা নয়, কিন্তু আমার মোর্শেদ হচ্ছে নায়েবে নবী, নবীর ওয়ারিস, তার মাধ্যম দিয়ে এই কথা প্রচার হচ্ছে। ইনশাআল্লাহ আমাদের পরে যারা আসবে তারা এই একই কথা বলবে, কিয়ামত পর্যন্ত এই 5 ওয়াক্ত নামাজের কথা বলবে, একই কথা, দ্বিতীয় কথা বলবে না। আর যত নিয়ম শৃঙ্খলা আছে কালাম পাকের যত নিয়ম আছে কালাম পাকের কথাই সব বলবে, কালাম পাকের বাইরে একটা কথা বলবে। তাই যারা সৎ ব্যবসায়ী তাদের স্থান হবে, সে যদি গরিব লোক হয়, তার ঘর না থাকে, তালপাতার কুঁড়ে যদি বাস করে, সে যদি সৎ ব্যবসায়ী হয়, 5 ওয়াক্ত নামাজও যা পড়ে, তাহলে সেই নবী সিদ্দিক শহীদের সঙ্গে তার হাসর হবে। আল্লাহ কারো চেহারা দেখে না, আল্লাহ কারো বংশ দেখে না, আল্লাহ কারো শিক্ষা দেখে না, আল্লাহ দেখে মানুষের অন্তরটা, কেমন অন্তর নিয়ে সে আমার সঙ্গে কথা বলে, কেমন অন্তর নিয়ে সে আমাকে মানে। এই অন্তরের বিচারটা আমার আল্লাহ করবে। আল্লাহ বড় জামাওয়ালার বিচার করবে না, বড় পাগড়িরও বিচার করবে না, অন্তরের বিচার হবে। অন্তর যদি পরিষ্কার পরিচ্ছন্ন হয়, আল্লাহ তাকে নাজাত দিয়ে দেবে। যাই হোক, হযরত মুআয ইবনে জাবাল বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সর্বাপেক্ষা পবিত্র রোজগার হচ্ছে ব্যবসায়ীদের রোজগার।
সবচেয়ে উত্তম রোজগার হচ্ছে ব্যবসায়ীদের রোজগার। তবে শর্ত আছে, তারা যখন কথা বলবে তখন মিথ্যা বলবে না। তারা যখন ব্যবসার মাল আমি এনেছি, ওই ভাই খুব ভালো মাল, খুব ভালো মাল, ভেতরে খারাপ আছে, আমি বলবো না যে আমার মালটা ভাই এরকম খারাপ। হ্যাঁ, একজন পীর ভাই গরিব মানুষ, চালের ব্যবসা করে, বয়স্ক মানুষ, চালের ব্যবসা করে, চাল এনেছে, এক মণ চাল এনেছে বাজারে, তখন চালের দাম 2 টাকা 3 টাকা কেজি। হঠাৎ বাজারে দাম উঠে গেছে 20 টাকা। কোনো একজন লোক এসে বলছে, বাবু এই চালের দাম তুমি কত করে নেবে? তাহলে 2 টাকা করে নেবো। বলে আমার সব দিতে হবে। না দেবো না বাবা, তোমাকে সব দেবো না। যারা কাছে আমার কাছে যারা চাল নেয় গরিব মানুষ, তারা 2 টাকা করেই নেবে। আজকে 20 টাকা দাম হয়েছে বলে আমি 20 টাকায়ও বিক্রি করবো না, আমি 2 টাকায় বিক্রি করবো। চাল আমার ধান যেভাবে কেনা সেইভাবে আমি এ চাল করেছি, এই 20 টাকা আমি চালের দাম নেবো না, তোমাকেও দেবো না 20 টাকা করে দিলি, তুই 2 কেজি নাও, 4 টাকা দাও। আমি সব গরিব মানুষ যারা আমার কাছে কেনে, আর আজকে বাজার দর হচ্ছিল 2 টাকা করে, আমি সেই 2 টাকা করে বিক্রি করবো বলে এসেছি, এখন 20 টাকা দর উঠে গেছে, আমি ও টাকা নেবো না। সে আমার Haqqani র লোক ছিল, তিনি কত ভালো লোক ছিল। হ্যাঁ, তো এই সবগুলো তো চেক করতে হবে, এই সবগুলো তো নিজেকে সামলাতে হবে। দেখো হঠাৎ দাম উঠে গেছে, বলি দেয়নি সে, বল না আমি 2 টাকা করে বাজার হচ্ছে, সেই 2 টাকা করে বিক্রি করবো বলে এসেছি আমি, যারা আমার খরিদ্দার তারা 2 টাকা করে নেবে, তোমার কাছে দেবো না বাবা 20 টাকা করে। ও 20 টাকা করে নিয়ে 30 টাকা করে বিক্রি করবে, মানুষের ক্ষতি হবে, মানুষ কষ্ট পাবে। তাহলে মানুষের ভালো করবে যে, আল্লাহ তাকে ভালো করবে। মানুষকে যে ভালোবাসবে আল্লাহ তাকে ভালোবাসবে। ইসলাম হলো একটা পূর্ণাঙ্গ ধর্ম, সেই ধর্মের মধ্যে নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, দান আছে, খয়রাত আছে, সবকিছু আছে। যদি ভালোবাসা না থাকে তাহলে সেই ইসলামটা আর পূর্ণাঙ্গ হলো না। যেমন একটা লোক তার হাতটা একটা ব্যাঁকা যদি থাকে, লোকে বলে হাত ব্যাঁকা। চোখ যদি একটু টেরা থাকে বলবে চোখ টেরা। নাক যদি ব্যাঁকা থাকে নাক ব্যাঁকা। কপালে যদি কাটা দাগ থাকে বলবে কপাল কাটা। এইরকম একটা খুঁত আছে না বলবে। আর যার সুস্থ সবল শরীর নিটোল, তার কোনো খুঁত নেই শরীরের। তো সেই রকম নিখুঁত লোক যদি থাকে, ইসলাম হচ্ছে এরকম নিখুঁত, যার কোনো খুঁত থাকবে না, সেই হচ্ছে ইসলাম। ইসলামের মধ্যে সব কিছু আছে। যদি থাকে ভালোবাসা না থাকে, আমি নামাজ পড়ি, রোজা করি, হজ করি, জাকাত করি, দান করি, খয়রাত করি, কিন্তু আমি মানুষকে ভালোবাসি না, তাহলে আমি পূর্ণাঙ্গ ইসলাম বলে প্রমাণ করতে পারবো না। পূর্ণাঙ্গ ইসলাম হবে ওই রকম যার মধ্যে কোনো খাত থাকবে না, কোনো ত্রুটি থাকবে না। ইসলাম ভালোবাসবে, মানুষকে ভালোবাসবে। যে মানুষকে ভালোবাসবে আল্লাহ তাকে ভালোবাসবে, আর যে মানুষকে ভালোবাসবে না আল্লাহ তাকে ভালোবাসবে না। তারপর কি বলছে? যখন কথা বলবে তখন মিথ্যা বলবে না, আমাদের মাল মিথ্যে কথা বলবে না, কোনো আমানতের খেয়ানত করবে না, আমানতের খেয়ানত করবে না। আমানতের খেয়ানত যারা করে তারা হচ্ছে মুনাফেক। আমানতের খেয়ানত যারা করে, আমানত অর্থে যে আমার কাছে একটা মাল, আগে বলছিলাম যে জমা রেখে গেল কেউ, আমি সেটা খরচ করে ফেলি, এই আমানতের খেয়ানত করা হয়ে গেল। তা আমানতের খেয়ানত যারা করে তারা হচ্ছে মুনাফেক। কোনো পণ্য ক্রয় করার সময় সেটাকে মন্দ সাব্যস্ত করে মূল্য কম দেওয়ার চেষ্টা করবে না। মাল কেনার সময় বলছে, যে কোনো মাল কেনার সময় না এ তত ভালো না, একটু কম নাও, এইভাবে যাচাই করে কম দেবে না তাকে। নিজের মালামাল বিক্রি করার সময় সে নিজের মালের অযথা প্রশংসা করে ক্রেতাকে বিভ্রান্ত করবে না। মাল বিক্রির সময় বলে বাবা এই মালটা সবচেয়ে ভালো, এইটা দাও, অনেক মালের প্রশংসা করে বিক্রি করবে, এটা করবে না। তবে নিজের কাছে অন্যের ধার থাকলে পাওনাদারকে অযথা ঘোরাবে না। যদি কেউ টাকা পায় কাছে তাকে অযথা ঘোরাবে না। আর অপরপক্ষে তার কারো কাছে কিছু পাওনা থাকলে তাকে উত্ত্যক্ত করবে না। যদি কারো কাছে পাওনা থাকে তাকে উত্ত্যক্ত করবে না। অনেক সময় দেখা গেছে আমরা টাকা ধার দিই, অনেকে দিতে পারে না, তাকে ছাড় দিতে হবে। যদি ছেড়ে দিতে পারো উত্তম সবচেয়ে। গরিব মানুষ দিতে পারছে না, ছেড়ে দাও তাকে, তাহলে উত্তম হলো। আর একটা হাদিসে এরশাদ হচ্ছে, যারা আল্লাহকে ভয় করে, সৎভাবে লেনদেন করে এবং সত্য বলে, যেসব লোক ছাড়া কিয়ামতের দিন ব্যবসায়ীরা গুনাহগারদের কাতারে উত্থিত হবে। যারা আল্লাহকে ভয় করে, একটা হাদিস, আল্লাহকে ভয় করে, সৎভাবে লেনদেন করে এবং সত্য বলে, সেই সব লোক ছাড়া যারা সৎভাবে বিক্রি করে, সত্য কথা বলে বিক্রি করে, সেই লোক ছাড়া কিয়ামতের দিন ব্যবসায়ীরা গুনাহগারদের কাতারে উত্থিত হবে। যারা সৎভাবে মাল বিক্রি করে, সৎভাবে মাল বিক্রি করে, কোনো রকম খারাপভাবে মাল দেয় না, তারা নবী, সিদ্দিক, শহীদের সঙ্গে তাদের হাসর হবে। আর যেসব ব্যবসায়ীরা এটা করে না, তারা কোথায় দাঁড়াবে? কাল হবে গুনাহগারদের কাতারে দাঁড়াতে হবে তাদের। ব্যবসায়ী দু রকম আছে তো নাকি, ভালো মন্দ আছে না?
যারা খারাপ ব্যবসায়ী তাদের স্থান হবে ওই গুনাহগারদের লাইনে। কাল কিয়ামতের ময়দানে দুটো লাইন হবে, একটা জান্নাতের লাইন, একটা জাহান্নামের লাইন। একটা কালো মুখ, একটা সাদা মুখ। কালো মুখ যারা হবে তারা জাহান্নামী। এই জাহান্নামীরা যখন জাহান্নামের কাছে যাবে তাদের পিটিয়ে পিটিয়ে নিয়ে যাবে। তখন জাহান্নামের ফেরেশতারা বলবে, বাবা তোমরা দুনিয়াতে কি কাজ করেছো? তোমরা কি তোমাদের কাছে কোনো লোক যায়নি, বলেনি তোমাদের? তো বলছে হ্যাঁ আমাদের কাছে বলেছে। তা তোমরা কেন জাহান্নামে এলে? বলেছে, বলে আমরা বিশ্বাস করিনি। কি বিশ্বাস করনি? তারা বলেছে নামাজ পড়ার কথা বলেছে, তা আমরা নামাজ পড়ে বিশ্বাস করিনি। আজকে আমাদের এই জাহান্নামে আসতে হলে এই জন্যে আমরা নামাজ পড়িনি আর এতিমের খানা খাওয়াইনি, এতিম মিসকিনদের খানা খাওয়াইনি। এই দুটো কথা বলবে তারা। বলে আল্লাহ আমাদের একবার ছেড়ে দেন, দুনিয়া ছেড়ে দেন, আমরা একবার সম্পূর্ণ ভালোভাবে সব কাজ করে আসবো। বলবার হবে না, আর এখান থেকে আর যাওয়া হবে না দুনিয়ায়, তা জাহান্নামে চলে যাবে। তাহলে আল্লাহ কত ভালো আমাদের ভাসে, কত ভালোবাসে, কত ভালোবেসে আমাদের অনেক অনেক যেমন কাজ দিয়েছে। একটা নামাজ পড়ো, এতিমের এ করো, নামাজ হচ্ছে সর্বশ্রেষ্ঠ ইবাদত। নামাজ পড়ো, এতিমের খানা খাও, তাহলে তুমি জান্নাতের আশা করতে পারো। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে, হে আমার বান্দা, আমি তোমার কাছে খেতে চেয়েছিলাম তুমি খাওয়াওনি, আমি তোমার কাছে পানি চেয়েছিলাম তুমি দাওনি, আমি তোমার কাছে থাকার জায়গা চেয়েছিলাম তুমি দাওনি। হে আল্লাহ, আপনি তো সারা জাহানের কর্তা, আপনার কিসের অভাব? তাহলে যে লোকটা গিয়ে, যে মানুষটা গিয়ে তোমাদের কাছে খাবার চেয়েছিল, যে মানুষটা গিয়ে তোমাদের কাছে পানি চেয়েছিল, যে মানুষটা গিয়ে তোমাদের কাছে কাপড় চেয়েছিল, যে মানুষটা গিয়ে অভাবের কথা বলেছিল, ওই মানুষটাকে যদি সব দিতে আমাকে দেওয়া হতো, তোমরা যদি ওই মানুষটাকে দিতে কাপড় যার নেই দিতে, আমি আল্লাহ আমাকে দেওয়া হতো, যে খাবার জন্য গিয়েছিল তার যদি ক্ষুধা নিবৃত করতে, তাহলে আমার আল্লাহ আমার খাওয়া হতো। তোমরা সব করোনি, যাও জাহান্নামে চলে। তাহলে আমাদের খুব হিসাব করে চলতে হবে। আমাদের তো গায়ে ধাক্কা মেরে মেরে বলে দিচ্ছেন, এই কামেল ওলি আল্লাহর দরবারে এসেছি আমরা, যারা এসে আমরা এগুলো শুনতে পাচ্ছি, এগুলো আমরা শুনতে পাচ্ছি। তা এই মতো যদি আমরা না কাজ করি তাহলে আমাদের কপাল পোড়া। আমরা যেন এগুলো সুন্দরভাবে পালন করতে পারি, আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দেয়।
আর একটা কথা বলছি, হত্যা করা, নিজেকে হত্যা করা মহাপাপ, আত্মহত্যা করা। যে আত্মহত্যা করবে, যে লোহার তরবারি দিয়ে নিজের বুকে মেরে নিজেকে হত্যা করবে, কাল কিয়ামতে তার ওই কাজ হবে, সবসময় বুকে তরবারি মারবে আর বের করবে, তরোয়াল মারবে বের করবে। কেউ যদি গলায় ফাঁস দিয়ে মরে, কিয়ামতের দিন ওই ফাঁস শুরু হবে, যতদিন পর্যন্ত না বিচার হবে ততদিন ওই ফাঁস গলায় থাকবে, শুধু ফাঁস গলায় থাকবে। যেভাবেই আত্মহত্যা করবে সে, তার সেই শাস্তি ওই শুরু থেকে সেই শাস্তি হবে। কাজে আত্মহত্যা করা মহাপাপ, আত্মহত্যা করা যাবে না। তাহলে আমরা এখন পাঁচ ওয়াক্ত নামাজ বিনা কাজায় পড়ব, পাঁচ ওয়াক্ত ওজিফা বিনা কাজায় পড়ব, হালাল রুজি খাবো, সাধ্য মতো পরহেজগারি করব। আর আমাদের ছেলে মেয়ে বিবি বাচ্চা সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়াবো, সবাইকে ওজিফা পড়াবো, হ্যাঁ, সাধ্য মতো পড়ে সবাইকে আমরা নামাজের কথা বলবো, এই দিনের প্রচারটা আমরা করব। আমার মোর্শেদ সুফি আজান আল্লাহ হে এই দরবার ওজিফা ছাপিয়ে সারা দেশে দেশে ছেড়ে দিয়েছেন, যেখানে যেতে পারেননি চিঠি দিয়ে সেখানে এ করেছেন। ওনার পরে মুয়াজ্জেম কেবলা রহমতুল্লাহ প্রচার করেছেন, তারপরে অফিসি কেবলা রহমতুল্লাহ প্রচার করেছেন, তারপরে সাবল সিংহ পুরী হুজুর কেবলা রহমতুল্লাহ উনি প্রচার করেছেন। ওনার প্রচারটা সবচেয়ে বড় প্রচার হয়েছে। ওই সময়টা হচ্ছে, এই সময়টা ওনার যে সময়টা শফি সাবল সিংহ হুজুর কেবলা রহমানের সময়টা আমাদের Haqqani Anjuman এর স্বর্ণযুগ। 26টা ভাষায় Haqqani ওজিফা প্রচার করে সারা বিশ্বে। আজকে এখানে যেসব মানুষ আছে, জাপান থেকে এসেছে, আমেরিকা থেকে এসেছে, ইন্দোনেশিয়া থেকে, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসেছে, তারা এই প্রচার কার্য সবাই চালাচ্ছে। এখান থেকে যাওয়ার সময় সবাই ওজিফার কার্ড নিয়ে যাচ্ছে। আজকে যেমন এই বাড়িতে বসে সব আমার মা বোনেরা সব শুনছে, এই রকম এই যে অনুষ্ঠানটা হচ্ছে এখানে, আজকে এখানে নয়, আমেরিকায় হচ্ছে, জাপানে হচ্ছে, লন্ডনে হচ্ছে, যেখানে এখানে আমাদের পীর ভাইরা আছে, পৃথিবীর সমস্ত জায়গায় হচ্ছে, একই সঙ্গে সবাই দেখছে। কাজেই এই প্রচার কাজের চেয়ে বড় কাজ আর নেই। যদি কোনো মানুষ একটা অজিফার কাগজ কোনো লোককে দেয় যে ভাই অজিফাটা পড়ো, পড়ুক না পড়ুক, এই কাজটা হলো একটা নবীর কাজ সে করলো। নবী আর আসবে না, কিন্তু নবীওয়ালা কাজ থাকবে, নবীওয়ালা কাজ থাকবে। আমার মোর্শেদ কাঁদছেন খুব, সব আমার মোর্শেদ আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব গম্ভীর হয়ে বসে আছে যে আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে বলে দে, হে জিবরাইল, আমার নবীকে বলে দাও, আমার নবীর উম্মতকে আমি নবীর দরজা দেব, তারপর দুনিয়া থেকে তুলে নেব।
তাহলে আমরা যারা আছি আমাদের নবীর দরজা হবে। এই অজিফার কাগজ যদি বিলি করি, আমার মোর্শেদ বলেছে যে একটা নবীর কাজ করা হবে। আমার মোর্শেদ কি ভুল বলেছেন? মোটেই নয়। এটা আমরা আল্লাহ বলেছেন যে আমাদের এই তোমার উম্মতকে, আমার নৈবাগ তোমার উম্মতকে আমি নবীর দরজা দেব, তারপর দুনিয়া থেকে তুলে নেব। তাই আজকে যারা আমরা আছি, আমরা সেই আমার মোর্শেদ বলছে যে তোমরা এই প্রচার করো, এই Haqqani কথা প্রচার করো। তুমি যদি প্রচার করো তাহলে তুমি একটা নবীর কাজ করলে। আমরা প্রচার করব, আমরা বাইরে যারা যেতে পারি না আমরা গ্রামে প্রচার করব। আমার ভাই আছে, আত্মীয় স্বজন আছে, সবার কাছে হাক্কানির কথা বলবো। আর আজকে আমরা যারা শুনে যাচ্ছি Haqqani থেকে আজ 10 দিন ধরে নেকির পাহাড় মাথায় করে নিয়ে যাচ্ছি, আমরা বাড়িতে গিয়ে এই কথাগুলো প্রচার করব, সব জায়গায় প্রচার করব। তাহলে আমরা আরো নেকি বেশি পাবো, নবীর দরজা লাভ করবো ইনশাল্লাহ। আল্লাহ যেন আমাদের সে তৌফিক দেয়। একবার Haqqani দরুদ শরীফ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম বারিক আলা রাসূলিল কারীম মুহাম্মদ আলী আলা শাফিউল মুজাহিদ। বনাম আজার গাজী রহমাতুল্লাহ দরবার জিহাদ ঘোষণা করেছে সুদের সম্বন্ধে। প্রথম যখন এই Haqqani দরবার প্রতিষ্ঠা করেন, সর্বপ্রথম সুদের বয়ান উনি করেছিলেন। কিছু লোকের আঘাত লেগে গেল, তারা বড় বড় শেঠ লোক, সুদের ব্যবসা। তারা বলল, হুজুর আপনার সব কথা ভালো, কিন্তু এই সুদের কথাটা আর বলবেন না। আমার মোর্শেদ বললে, বাবা আমাকে আল্লাহ পাঠিয়েছে হক কথা বলার জন্য, আমি হক কথাই বলবো বাবা। সেই যে বলেছিলেন সেই শুরু থেকে আজ পর্যন্ত কত বছর হয়ে গেছে, সেই একই কথা এই দরবারে আছে। আর এই পরে এক সেই সুদের বয়ান হয়, সুদ হারাম, সুদ ত্যাগ করতে হবে সবাই। তাহলে এই সুদের ব্যবসা মেয়েরা না করে, যদি গ্রামে মেয়েরা এরকম থাকে, ভালো করে বুঝিয়ে তাদের দরবারের কথাগুলো বলে যে আমরা সালানায় গিয়েছিলাম, এই সব কথা আলোচনা হয়েছে, তোমরা সুদের কাছে যেও না। আজকে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে 100 ভাগ মেয়ের মধ্যে 99 জন জাহান্নামে। তা মেয়েরা জাহান্নামে কেন যাবে? মেয়েরা যদি 5 ওয়াক্ত নামাজ পড়ে, রমজান মাসে রোজা করে, স্বামী শ্বশুর শাশুড়িকে ভালোবাসে আর পর্দার সঙ্গে থাকে, তাহলে আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তারা জান্নাতের যে কোনো দরজা দিয়ে ঢুকে যাবে জান্নাত। তো নারীদের জন্য এটা সহজ নয় কি? এটা সহজ। তারা বাড়িতে থাকবে। যদি বলে চাকরি করে, এ করে সে করে, বাড়ি থাকতে পারবে না। চাকরি করে পর্দার সঙ্গে যেতে হবে চাকরি করতে। যদি পর্দার সঙ্গে যেতে পারে যাবে, নচেত চাকরি ছেড়ে দেবে, পর্দার সঙ্গে যাবে।
সেই রকম চাকরি যেন স্কুল হয় বা কিছু হয় বা যে কোনো জায়গায় চাকরি করতে পারবে না, হিসাব করে করতে হবে। বাড়ির ধারে স্কুল হলো প্রাইমারি স্কুল, হাই স্কুল, সেখানে চাকরি করবে, পর্দার সঙ্গে যাবে। এইরকম পরিস্থিতি যদি হয় পর্দার সঙ্গে চাকরি করতে পারবে। পর্দা ছাড়া চাকরি করলে কালকে আমাদের শাস্তি বিরাট হবে। তাহলে আর আমার মা বোনেদের এই হলো দোষ, মস্ত দোষ, তারা স্বামীকে ভালোবাসবে না, স্বামীর বাপ মাকেও তো না। স্বামীকে যদি না বাসে বাপ মাকে বাসবে, তারা বিশৃঙ্খলা সৃষ্টি করবে। তাই বলছি যে আমার মা বোনেরা যারা আজকে এই অনুষ্ঠান দেখছেন, তারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন আর রমজান মাসে রোজা করবেন, স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করবেন, শ্বশুর শাশুড়িকে ভালো ব্যবহার করবেন শ্বশুরের সঙ্গে, আর পর্দার সঙ্গে থাকবেন, তাহলে আপনারা সব জান্নাতি হবেন। আর আমাদের পুরুষ ভাইদের বলি যে একটা মেয়ে যখন এলো বাপের বাড়ি থেকে, নতুন মেয়ে, তার সঙ্গে ভালো ব্যবহার করবেন আপনারা সবাই। তাকে মনে করে অনেকে যে একটা গরু কিনে এনেছি, এটা গরু কেনা গরু, একে।